আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের ভিডিও শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশি প্রায় পঁয়ত্রিশটি মাছের ইংরেজি নাম। সর্বপ্রথমেই থাকছে ইলিশ মাছ, হিলসা। ইলিশ মাছের ইংরেজি নাম হচ্ছে হিলসা। রূপচাঁদা মাছ, ইংরেজি নাম হচ্ছে পমফ্রেট। শিং মাছের ইংরেজি নাম হচ্ছে বারবেল অথবা হর্নফিশ। পাঙ্গাস মাছ, পাঙ্গাস ক্যাটফিশ অথবা পাঙ্গাসিয়াস ফিশ। কাতল মাছ, কাতলা ফিশ। রুই মাছ, রুই মাছের ইংরেজি নাম হচ্ছে রহু। চিতল মাছ, ইংরেজি নাম হচ্ছে ক্লাউন নাইফ ফিশ। চিংড়ি মাছের ইংরেজি নাম হচ্ছে prawn, P R A W N, prawn. পুঁটি মাছ, ইংরেজি নাম হচ্ছে swamp barb, S W A M P swamp B A R B swamp barb, পুঁটি মাছ। কই মাছ, ইংরেজি নাম হচ্ছে ক্লাইম্বিং ফিশ। শোল মাছের ইংরেজি নাম হচ্ছে স্নেক হেড। মাগুর মাছের ইংরেজি নাম হচ্ছে ওয়াকিং ক্যাটফিশ। তেলাপিয়া মাছের ইংরেজি নাম হচ্ছে তেলাপিয়া ফিশ। কোরাল মাছের ইংরেজি নাম হচ্ছে হোয়াইট সিবাস অথবা সিলভার সিবাস। আই মাছের ইংরেজি নাম হচ্ছে লং উইস্কেট ক্যাটফিশ। বোয়াল মাছের ইংরেজি নাম হচ্ছে হেলিকপ্টার ক্যাটফিশ। টেংরা মাছের ইংরেজি নাম হচ্ছে টেংরা ফিশ অথবা বেটাসিও। কালিবাউস মাছ, ইংরেজি নাম হচ্ছে লবিও কালবাসু। পোয়া মাছ, ইংরেজি নাম হচ্ছে ইয়েলো ক্রোকার। সিলভার কার্প মাছ, ইংরেজি নাম হচ্ছে সিলভার কার্প। বাইম মাছ, ইংরেজি নাম হচ্ছে ইল অথবা স্পাইনি ইল। টাকি মাছ, ইংরেজি নাম হচ্ছে স্পটেড স্নেকহেড। কাসকি মাছ, ইংরেজি নাম হচ্ছে Ganges river sprat. Grass carp মাছ, ইংরেজি নাম হচ্ছে গ্রাস কার্প। ভেটকি মাছ, ইংরেজি নাম হচ্ছে ব্যারামুন্ডি। রূপচাঁদা মাছ, ইংরেজি নাম হচ্ছে পমফ্রেট। টাটকিনি মাছ, ইংরেজি নাম হচ্ছে রেবা কার্প। ভাটা মাছ, ইংরেজি নাম হচ্ছে লবিও ভাটা। কমন কার্প মাছ, ইংরেজি নাম হচ্ছে কমন কার্প। মিনার কার্প মাছ, ইংরেজি নাম হচ্ছে মিরর কার্প। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এই ভিডিওতে প্রায় তিরিশটি মাছের ইংরেজি নাম উপস্থাপন করেছি। আপনারা আশা করি এখান থেকে সবগুলি মাছের ইংরেজি নাম আপনারা জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।